Virat Kohli the brand, king Kohli, chase master Kohli, run machine Kohli, তাকে যেটা বলবো সেটাও তার জন্য কিন্তু কম পড়ে যাবে। এই কারণেই বিরাট কোহলিকে চেস মাস্টার বলা হয়, যে যে কোনো লক্ষ্যকে তাড়া করতে গিয়ে কিভাবে not out থাকতে হয়, কিভাবে আউট না হয়ে দলের একটা ভারসাম্য বজায় রেখে সে ম্যাচটাকে জিততে হয়, তার কাছ থেকে অবশ্যই অন্যান্য প্লেয়ারদের শেখার অনেক দরকার আছে, যেটা আইপিএলেও হোক বা সেটা ভারতীয় দলের জার্সিতে হোক। সে কিন্তু বারংবার প্রমাণ করেছে যে কোনো রানকে তাড়া করতে হয় কিভাবে, কিভাবে ম্যাচের টেমপ্লেট তৈরি করতে হয়, সেটা কিন্তু বারংবার সে প্রমাণ করে দেখিয়েছে। যেরকম আজকের ম্যাচেও পাঞ্জাবের সাথে যে 150 প্লাস রানটা কিভাবে তাড়া করতে হয় এবং সেটাকে তাড়া করে 19 ওভারেই ম্যাচটাকে শেষ করতে হয়, সেটা কিন্তু বিরাট কোহলির কাছ থেকেই শিখতে হবে অন্যান্য ক্রিকেটারদের। এবং সঙ্গে দেবদত্ত পাডিক্কালের যে দুর্দান্ত সাপোর্টিং রোলটা, সেটাকেও অস্বীকার করলে কিন্তু চলবে না। বিরাট কোহলির সাথে তার যে ভূমিকাটা ছিল সেটাও কিন্তু একটা স্মরণীয় ভূমিকা। যদিও তাদের 3টে উইকেট চলে গেছিল কম রানে, কিন্তু তখন যে দুইজনের পার্টনারশিপ তৈরি হয় Virat kohli এবং পাডিক্কালের, সেই পার্টনারশিপেই কিন্তু ম্যাচটাকে তারা হাতের মুঠোয় করে নিয়েছে। এদিকে যদি আরসিবির বলারের কথা বলি, দুর্দান্ত কিন্তু ফর্মে আরসিবির বলার। গত কয়েক বছর ধরে যেটা সমস্যা ছিল আরসিবি, যে তাদের বোলিং পারফরমেন্সের কারণে, দুর্বলতার কারণে কিন্তু ব্যাটিংয়ে তারা স্ট্রং হলেও 200 প্লাস রান করলেও সেটা তাদের বোলাররা ডিফেন্ড করতে পারতো না। সেটা কিন্তু এই আইপিএলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আরেকটা এই আইপিএলে কি হচ্ছে, আরসিবি যতগুলো তাদের ঘরের মাঠের চিন্নস্বামীতে ম্যাচ খেলেছে সবগুলো ম্যাচ হেরেছে। যতবার তারা বাইরের মাঠে গিয়ে ম্যাচ খেলেছে সেটা কিন্তু ততবারই জিতেছে। পাঞ্জাবকে কিন্তু ব্যাক টু ব্যাক যোগ্য জবাব দিল, কারণ চিন্নস্বামীতে গিয়ে পাঞ্জাব কিন্তু তাদেরকে হারিয়েছে এবং সেই পাঞ্জাবে গিয়ে কিন্তু সেই বদলাটা কিন্তু পূরণ করলো রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। পাঞ্জাবের ব্যাটিংয়ের কথা যদি বলি, কোনো লাভ নেই বলে, কারণ তাদের একবার ব্যাটিং তাদের হাই র্যাঙ্কে চলে যায়, 245 রান করে, আবার কখনো লুজ করে চলে যায় 111 রানে তারা আউট হয়ে যায়। তাদের যে ব্যাটিং স্টেবিলিটিটা পাঞ্জাবের, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না এই আইপিএলে। যদিও তারা বারংবার কিন্তু পয়েন্ট পেয়ে যাচ্ছে, কিন্তু তবুও তাদের যে ব্যাটিং স্টেবিলিটিটা সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। খুব তাড়াতাড়ি তাদের উইকেট যাওয়ার কারণে তাদের কিন্তু রানটাও কম হয়ে যায়। এবং শশাঙ্ক সিং, পাওয়ার হিটার শশাঙ্ক সিং, সে কিন্তু আজকের ম্যাচটাকে পুরো ডুবিয়ে দিয়ে চলে গেছে। কারণ 35 বলে মাত্র 31 রান মানা যায়? তার সেই বলটা খরচ করে যদি 45 রানও হতো তাহলেও হয়তো এই ম্যাচের মানে ফলাফলটা অন্য জায়গায় গিয়ে পৌঁছাতো। যাই হোক, ব্যাঙ্গালোর দুর্দান্ত পারফরমেন্স করেছে, 7 উইকেটে ম্যাচটা জিতে নিয়েছে। তো ব্যাঙ্গালোর কি এবছরে আইপিএলে প্লে অফের সাথে সাথে ফাইনাল ম্যাচ খেলতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাও। এবং RCB fan in the house সবাই কমেন্টে Virat kohli-র নামটা অবশ্যই লিখে যাবে।